আগামী ৯ সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে শুরু হচ্ছে এশিয়া কাপ। সেই এশিয়া কাপকে সামনে রেখেই বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডসের সাথে একটি সিরিজ খেলবে, যা আজকেই শুরু হবে। গত ১০ দিন ধরে কিন্তু সিলেটে অনুশীলন করছে বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতের উইকেটের রান বন্যার কথা বিবেচনায় রেখে ঢাকা থেকে সিলেটে অনুশীলন ক্যাম্প স্থানান্তর করা হয়েছে। সিলেটের প্রস্তুতি সংযুক্ত আরব আমিরাতের উইকেটের সাথে খাপ খাইয়ে নিতে সহায়তা করবে বলে কিন্তু জানিয়েছেন টি-20 দলের কাপ্তান লিটন দাস। তিনি বলেন, এশিয়া কাপে আমরা ভিন্ন ভিন্ন দলের বিপক্ষে খেলব। এশিয়া কাপে খেলবে এমন দলগুলোকে এখানে আমরা পাচ্ছি না, কিন্তু আমার মনে হয় কন্ডিশন একই রকম হবে, কারণ আমরা সবাই জানি সংযুক্ত আরব আমিরাতে ভালো ব্যাটিং উইকেট তৈরি করে। সিলেটও অনেকাংশে ব্যাটিং বান্ধব উইকেট হয়ে থাকে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জয় প্রত্যাশিত, কিন্তু ম্যাচ হারলেই সমালোচনার মুখে পড়বে টাইগাররা। যে কোনো ধরনের ফলাফলের জন্য প্রস্তুত লিটন। তিনি বলেন, আমি আগেই বলেছি আন্তর্জাতিক ক্রিকেটে কোনো দলই ছোট নয়। বাংলাদেশ আগে থেকেও বিভিন্ন দলের কাছে হেরেছে, এটা নতুন কিছু নয়। আমরা কতটা ভালো খেলতে পারি সেটাই গুরুত্বপূর্ণ। যে কোনো ফরম্যাটে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে প্রথমবারের মতো বাংলাদেশ সফর করছে নেদারল্যান্ডস। ২০১২ সাল থেকে টি-20 ফরম্যাটে নেদারল্যান্ডসের কাছে কোনো ম্যাচেই হারেনি বাংলাদেশ। সব মিলিয়ে ৫ ম্যাচের মধ্যে মাত্র একটিতে হেরেছে টাইগাররা। ২০১২ সালে নেদারল্যান্ডস সফরে দুই ম্যাচের সিরিজে একটি ম্যাচ হেরেছিল টাইগাররা। শেষ পর্যন্ত দুই ম্যাচের সিরিজ ১-১, ০-১-১ ব্যবধানে ড্র হয়েছিল। সর্বশেষ ২০২৪ সালে টি-20 বিশ্বকাপে মুখোমুখি হওয়া ম্যাচে বাংলাদেশ জিতেছিল ২৫ রানে। কিন্তু ২০২৩ সালে ভারতে অনুষ্ঠিত আইসিসি ওয়ানডে বিশ্বকাপে ডাচদের কাছে হারের লজ্জা পেয়েছিল বাংলাদেশ। ঘরের মাঠে বাংলাদেশ শক্তিশালী দল বলে স্বীকার করেছে নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডস। তারপরও নেদারল্যান্ডসের সিরিজ জয়ের সামর্থ্য আছে বলে মনে করেন তিনি। এডওয়ার্ডস জানিয়েছেন, অবশ্যই আমরা সিরিজ জিততে পারি। আমরা ভালো ক্রিকেট খেলার আশা করি এবং আমরা যদি ভালো খেলি অবশ্যই আমাদের সাফল্যের সুযোগ আছে। আরও বলেন, বিশ্বকাপ এবং এশিয়া কাপের আগে বাংলাদেশের জন্য এটি দারুণ প্রস্তুতির সুযোগ, তাই এটি উত্তেজনাপূর্ণ একটি সিরিজ হবে। নিজেদের মাঠে বাংলাদেশ শক্তিশালী দল। অনেক দলকে বাংলাদেশ সফরে এসে ধুঁকতে হয়েছে। আমরা জানি এই সিরিজটি আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। আমাদের নিজেদের সেরাটা উজাড় করে দিতে হবে। তো কেমন হতে পারে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের একাদশ? এশিয়া কাপ সামনে রেখে সিরিজে পরীক্ষা নিরীক্ষার ইঙ্গিত দিয়েছিলেন লিটন দাস। কিছু খেলোয়াড়কে পরীক্ষা করার সুযোগ পেলে আমরা সেটি করব, কিন্তু একই সাথে আমরা জয়ের জন্য মাঠে নামব। সিলেটে অনুশীলনে চোট পেয়েছিলেন পারভেজ হোসেন ইমন। তবে এই ওপেনার ফিট হয়ে উঠেছেন বলে জানালেন কোচ। অসুস্থতার কারণে সিলেটে দেরি করে যাওয়া শামীম হোসেন পাটোয়ারিও অনেকটাই সুস্থ। তবে তাকে আরও একটু সময় দিতে চায় টিম ম্যানেজমেন্ট। প্রথম ম্যাচে তাই তার একাদশের বাইরে থাকার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে দলে ফেরা নুরুল হাসান সোহান ও সাইফ হাসানের কাউকে দেখা যেতে পারে। অন্যদিকে পুরো শক্তির দল নিয়ে আসতে পারেনি সফরকারী নেদারল্যান্ডসও। অলরাউন্ডার বাস ডিলেট, অভিজ্ঞ spinning allrounder Roelof van der Merwe, opener Michael লেভিটের মতো ক্রিকেটারদের ছাড়াই খেলবে ডাচরা। বাংলাদেশের একাদশের স্কোয়াডে রয়েছে লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও মোহাম্মদ সাইফুদ্দিন। নেদারল্যান্ডস স্কোয়াডে রয়েছে স্কট এডওয়ার্ডস অধিনায়ক, Noah Koresh, Max O'Dowd, Vikramjit Singh, Teja Nidamanuru, Sikandar Zulfiqar, Cedric de Lange, Kyle Klein, Aryan Dutt, Paul van Meekeren, Shariz Ahmad, Ben Fletcher, Daniel Doram, Sebastian Brad ও টিম প্রিঙ্গেল। তো আজকে কিছু শুরু হচ্ছে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার প্রথম টি-20 সিরিজের প্রথম ম্যাচ। তো খেলা শেষেই দেখা যাবে আসলে ফলাফল কি হয়। তো আপনারা এই ধরনের যে কোনো সংবাদ পেতে এবং বিভিন্ন ব্লগ দেখতে আমাদের দৈনিক Delta Times এর সঙ্গে থাকুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। এছাড়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।